ষষ্ঠ দফার ভোট হয়ে গেল বাঁকুড়া জেলাতেও। শহর থেকে গ্রাম শান্তিপূর্ণ ভোট মিটল বাঁকুড়ায়। bishnupur ও বাঁকুড়া লোকসভার ভোটে মূলত bjp ও তৃণমূল এই দুই দলেরই ছিল মূল লড়াই। bishnupur কেন্দ্র থেকে bjp প্রার্থী সৌমিত্র খাঁ তিনি বলেন, নিশ্চিত পুনরায় জয় হবে।
পরপর দুবার ইলেক্টেড, এবারে আপনার কি মনে হচ্ছে কি কি হবে রেজাল্ট, কি হবে?
ভারতীয় জনতা পার্টি মানুষের কাজ করে, আমরা জিতব, হান্ড্রেড পার্সেন্ট জিতব।
এই যে ধরুন এই ভোটের আগে কন্যাশ্রীর যে টাকা বৃদ্ধি হলো, এই প্রেক্ষিতে কি কিছু প্রভাব পড়বে আপনার কি মনে হয়?
ও লোককে লোভ দেখানোর জন্য অনেক কিছুই করবে। অ্যাকচুয়ালি মায়েরাই তো ধর্ষিত হচ্ছে, মা বোনেরাই ধর্ষিত হচ্ছে। পরিবার ছেড়ে তো আর কেউ কখনো নয়। তো পরিবারের পুরুষকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, এলাকায় কাজ নেই, তো এইগুলো দেখবে তো মানুষ।
এই যে ওরা আবার একটা পাল্টা বলছে নাকি এটা সাজানো, ওই ব্যাপারটা কি আপনি কি বলছেন সেই বিষয়ে?
তৃণমূল কংগ্রেসের মতন দুশ্চরিত্র দল আর কোথাও আছে? ওদের অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল, পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘরে একান্ন কোটি টাকা, তাহলে গার্লফ্রেন্ডের ঘরে টাকা পাওয়া যাচ্ছে। এর চেয়ে আর বড় কথা কী বলবো?
মানে আপনি বলছেন জয়ের ব্যাপারে আপনি নিশ্চিত?
হান্ড্রেড পার্সেন্ট bjp নিশ্চিত।
অন্যদিকে সুজাতা মণ্ডল তৃণমূলের হয়ে লড়ছেন, তিনি বলেন, আমিই জিতব।
মানুষ একটা গণতন্ত্রের উৎসবের মেজাজে ভোট দিচ্ছে এবং বাড়ির মেয়েকে ভোট দিচ্ছে। এটা একটা মানুষের, bishnupur লোকসভার মানুষের একটা অসাধারণ অনুভূতি। কারণ আমি তো bishnupur এর ভূমিপুত্রী, আর পুরো জায়গা জুড়ে খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। কিছু জায়গায় bjp অশান্তি করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে সামলে নিয়েছে, সেটা পারেনি।
গতবার সত্তর হাজারের লিডে জিতেছিল আপনার প্রতিপক্ষ, এবার কি সেটা কমে কত দাঁড়াবে, কি হবে এবার?
দেখুন, আমি প্রতিপক্ষের কী হবে আমি জানি না, প্রতিপক্ষ হারবে এটুকু বলতে পারি। আর bishnupur লোকসভার ভূমিপুত্রী সুজাতা মণ্ডল চৌঠা জুন।
এইবার যে ভোটটা হলো, হ্যাঁ, কোনো বুথে ঢুকতে কোনো সমস্যা বা কিছু কোথাও তো কোনো কোনো
না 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 আমি তো অ্যাজ এ ক্যান্ডিডেট সব জায়গায় আমার তো পারমিশন রয়েছে, it's my identity card.
না, হ্যাঁ না না সেটা বলছি না, বলছি যে
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে না না আমার কোথাও কিছু আটকায়নি, আমাকে কোথাও কিছু মানে মানে অশান্তির পরিবেশের মধ্যে পড়তে হয়নি।
কোনো
অত্যন্ত, আমি তো পুরো লোকসভাটাই প্রায় ঘুরলাম, অত্যন্ত ফ্রুটফুল ভোট হচ্ছে, একটা গণতন্ত্রের উৎসবের মেজাজে ভোট হচ্ছে। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, আর সেই পৃথিবীর সর্বোচ্চ ভোট হচ্ছে ভারতবর্ষের লোকসভা ভোট।
গতকাল আপনি বলেছিলেন যে বুথে আপনি কম যাবেন, কারণ বুথে গেলেই বেশি বাধার মুখে পড়তে হবে বা ভোটাররা ভোটারদের অসুবিধা হবে, ভোটাররা সুস্থভাবে ভোট দিতে পারবে না, সেটা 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 কি মনে হলো আজকে ঘোরার পরে?
এই যে দেখুন, আমি একটা কথাই মনে করি যে মানুষ গেছে, কারণ চারিদিকে মমতাদির যে উন্নয়ন বা অভিষেকদার যে নবজোয়ার, মানুষ আর ঘরে কেউ বসে থাকতে পারেনি। আর তাছাড়া আমার সমস্ত মিডিয়া বন্ধুরা সারাটা দিন ধরে আমার সঙ্গে যেভাবে ওরা দিল্লি থেকে, কলকাতা থেকে বা জেলার থেকে এসে তারা যেভাবে আমার সঙ্গে সারাটা দিন সকাল থেকে ছিল, মানে এটা একটা অসাধারণ অনুভূতি এবং আমি প্রায় গোটা লোকসভার বেশিরভাগটাই মানে ঘুরলাম, কিছু জায়গা এখনো বাকি আছে, আমি নিজের ভোটটা দিয়ে আমি যাব। তো ব্যাপারটা হচ্ছে ভোটটা দেব এবং সবচেয়ে বড় কথা এটা একটা অসাধারণ অনুভূতি যে নিজের বাড়ির মাটিতে নিজেকে নিজে ভোট দেওয়া। এটা কোথাও স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন গুরুদেবের কৃপায় সত্যি হয়েছে। তো আমি আমার আটষট্টি নম্বর বুথ, আমার বড়জোড়া হাই স্কুল প্রাঙ্গণে আমি এখন ভোটটা দিতে ঢুকেছি। সাথে আমার বাবা মা রয়েছেন, বোন ভগ্নিপতি বোনজি রয়েছেন, আমার অভিভাবক, আমার এখানকার বিধায়ক, চেয়ারম্যান আমাদের অলোক মুখোপাধ্যায় রয়েছেন। আর সর্বোপরি আমি সারা দিন ধরে আমার মিডিয়া বন্ধুরা যেভাবে আমার সাথে ঘুরেছে, কোঅপারেট করেছে, মানে তাদের অনেক অসুবিধা হওয়া সত্ত্বেও, কারণ আমরা এতটাই ঘুরেছি যে আমরা না খাওয়ার সময় পেয়েছি, না তেষ্টা মেটানোর সময় পেয়েছি, আর মহিলারা পর্যন্ত আমরা বাথরুম যাওয়ার টাইম পাইনি, মানে এতটাই আমরা ঘুরেছি সারাদিন। তো খুব ভালোভাবেই ভোট হয়েছে। আশা করি চৌঠা জুন, আশা নয় এটা বিশ্বাস, যে পরিমাণ আমার সমস্ত নেতৃত্ব কর্মী সমর্থক বন্ধুরা খেটেছেন, আশীর্বাদ করেছেন, মানুষের সমর্থন পেয়েছি, তাতে চৌঠা জুন bishnupur লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতছে, জোড়া ফুল ফুটছে, সবুজ আবির উঠছে।
ভারত মুখের পক্ষ থেকে সারা এলাকায় ভোট কেন্দ্র ঘুরে ঘুরে বিভিন্ন লোকজন ভোটদাতাদের সাথে কথা বলে তাদের প্রতিক্রিয়া তুলে ধরা হলো। তৃণমূলের দেবদাস বাজপেয়ী থেকে শুরু করে কালিদাস মুখার্জি সহ অন্যান্য নেতারা কথাও বললেন। বিদগ্ধ নেতা bjp র অরুণ বাজপেয়ী তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন।
আপনার অঞ্চলে আপনি তো অঞ্চল সভাপতি দেবদাস বাজপেয়ী, তো আপনার কি মনে হচ্ছে ভোট কীরকম হবে আর এখন এখন ভোটের পরিস্থিতি কি?
না না, এখনও তো ভোট শুরুই হয়নি। আপনি দেখুন, মহিলাদের সুবিশাল লাইন, অসুস্থ ব্যক্তিরাও এসে লাইন দিয়েছেন। এখনও পর্যন্ত আমাদের যে ইভিএম, নিত্যানন্দপুর একশো বাইশ নম্বর বুথে ইভিএম খারাপ, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। সকাল থেকে প্রচুর মায়েরা লাইন দিয়ে আছে, তারা অতিষ্ঠ হচ্ছে, অত্যন্ত গরম। যাই হোক, আমরা সেক্টরকে জানিয়েছি, তেনারা এসছেন, দেখা যাক কী হয়।
মানে কি মনে হচ্ছে কতক্ষণ পরে মেশিন আসবে? রিপ্লেস না হলে তো আপনাদের ভোট আরম্ভই হবে না।
না, এখন ওনাদের ইঞ্জিনিয়ার আসছেন, টেকনিশিয়ান, তারা আসার পর
তো এই যে এতটা সময় ব্যয় হচ্ছে, সেই সময়টা কি ওনারা দেবেন, কি বলেছেন?
সেটা আমরা সেক্টর অফিসার কথা বলেছি। আর নির্বাচন কমিশন তো উদাসীন, আপনারা জানেন, ভারতীয় নির্বাচন কমিশন এরা bjp র হয়ে কাজ করছে। যে বুথ আমাদের শক্তিশালী, আমরা সেই জায়গায় কাকতালীয়ভাবেই হোক আর যেভাবেই হোক, সেই জায়গায় কিন্তু মেশিন আমাদের খারাপ হচ্ছে, এই জন্য আমরাও একটু শঙ্কিত।
bishnupur লোকসভার অন্তর্গত আমরা এসেছি এখন বেলিয়াতোড় যামিনী রায় কলেজে এবং সেখানে নির্বিঘ্নে ভোট হচ্ছে, কোনো রকম কোনো অশান্তি নেই এবং সুষ্ঠুভাবে একদম লাইন দিয়ে মানে ভোটাররা ভোট ভোট দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে খুব আনন্দের সাথে সবাই ভোট দিচ্ছেন এবং চারিদিকে একটা যে একটা ভোটের যে আনন্দ, সেই আনন্দ কিন্তু নিচ্ছেন, কোনো রকম হিংসা, কোনো সন্ত্রাস, কোনো রকম কিছু নেই। আমরা পেয়ে গেছি বড়জোড়া ব্লক সভাপতি কালিদাস মুখার্জিকে, তার কাছে কিছু জানতে চাইবো। কালিদাস, ওই ভোট কেমন হচ্ছে বা কীভাবে কি আপনার কি মনে হচ্ছে এবার ভোটের?
ভোট দারুণ উৎসব আকারে পরিণত হয়েছে। সাধারণ মানুষের উৎসাহ জোর রয়েছে। সাতটার সময় পোলিং শুরু হয়েছে মকপোল করার পরেই। এখনও পর্যন্ত থার্টি ফাইভ পার্সেন্ট ভোট এই এলাকায় হয়েছে অন অ্যান অ্যাভারেজ, এবং ভোট আমাদের ভালোই হচ্ছে। আর বড়জোড়া ব্লকের অল ওভার যদি বলা হয়, তাহলে কন্ট্রোল রুম থেকে যা যা আমি খবর নিয়েছি এখনও পর্যন্ত গোটা বড়জোড়া ব্লকেই থার্টি পার্সেন্ট ক্রস করে গেছে। এবং মহিলাদের একটা দারুণ উৎসাহ রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের মায়েদের, বোনেদের, এরা কিন্তু দুহাত ভরে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করছেন।
না, আপনি ভাবছেন যে মানে বলছেন যে সুজাতা জয় নিশ্চিত?
Hundred percent.
আমরা এসেছি বিদগ্ধ bjp নেতা অরুণ বাজপেয়ীর কাছে। অরুণ বাজপেয়ীর কাছে জেনে নেব যে এবারের লোকসভা নির্বাচনের কীরকম কি আপনি কি মনে করছেন কীরকম ফলাফল হবে?
সারা পশ্চিমবঙ্গে যে ফলা বিয়াল্লিশটি লোকসভার আসন আছে, এই বিয়াল্লিশটি লোকসভা আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা আছেন।
এই যে এখনো পর্যন্ত ভোট আরম্ভ হয়নি, এই প্রেক্ষিতে আপনি কি বলছেন?
দেখুন, মানুষের তো আপনার ভোট দেওয়ার যে একটা উৎসব, সেটা আমরা লক্ষ্য করছি সকাল থেকেই। কারণ আমরা সকাল পাঁচটার মধ্যে বুথে চলে এসেছি এবং তখন থেকেই দেখতে পাচ্ছি মানুষজনের ভিড় একদম, মানে মানুষজন ভোটের আনন্দে উৎসবে একদম মানে আত্মহারা হয়ে গেছে। তারপর আমরা যখনই আমাদের ভিভিপ্যাট চেক হয় তখন দেখতে পাই যে মেশিনের যান্ত্রিক গোলযোগ, এবং
তো এই মেশিনটি কি রিপ্লেস করা হবে কি মনে হচ্ছে? এখন কত দেরি লাগবে?
আমরা অভিযোগ করেছি, ওনারা বলেছেন ওনাদের ইঞ্জিনিয়ার আসছে, উনি দেখবেন।
হুম,
উনি দেখার পর আমরা চাইবো যে এই মেশিনটি চেঞ্জ হয়ে যাক।
এই যে এতটা সময় ব্যয় হয়েছে, তো সেই সময়টা কি আপনাদের দেবে ওনারা কি?
দেখি ওনাদের সাথে আমরা কথা বলছি, সময় যদি মানে এতটা সময় ব্যয় হয়ে যাওয়া আমাদের পক্ষে সত্যি একটা মানে অত্যন্ত দুঃখের এবং অসুবিধাজনক ঘটনা। এটা তো একটা কিছু ব্যবস্থা নিতেই হবে।
এখন এই যে আপনার এই ভোট, এটা তো না হয় হবে, প্রক্রিয়া চলছে, তা আপনার ভোট কীরকম হবে মনে হচ্ছে?
দেখুন, সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস যে সমস্ত দুর্নীতি করেছে এবং যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে, মানুষ এর যোগ্য জবাব দেবে। আমরা চাই মানুষ সঠিকভাবে ভোট দিতে পাক, এই সুযোগ আমরা চাই। নিজের ভোট নিজে দিক এবং খুব পিসফুলভাবে ভোট হোক। দেখুন ভোটের রেজাল্ট কি হবে আগামী চার তারিখই, সেটা সারা বাংলা জুড়ে ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম আবির বাজপেয়ী, বড়জোড়া মণ্ডল ফাইভের ভারতীয় জনতা পার্টির সভাপতি।
নির্বাচনে কি মনে হচ্ছে?
আমাদের নির্বাচন আহ, একটাই এখানে এজেন্ডা আছে, যেটা হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর যে মুখ আছে, যে ওনার যে সাফল্য, বিশ্ববরেণ্য নেতা, ওনাকে দেখেই সারা ভারতবর্ষ জুড়ে যেমন ভোট হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
এই যে ভোটের ঠিক আগেটাতে মানে আপনার যে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে এক হাজার টাকা করলে এতে কি মেয়েদের ভোটের প্রভাব পড়বে?
কিছু প্রভাব পড়বে না। লক্ষ্মী ভাণ্ডার কি আছে, লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো তা করলে কী হবে? সন্দেশখালিতে যে ধরনের তৃণমূলের গুন্ডা বাহিনী অত্যাচার করেছে সাধারণ গৃহবধূদের ওপর, এই পাঁচশো টাকার থেকে হাজার টাকা ড্যামেজ কন্ট্রোল করার জন্য মমতা ব্যানার্জি করেছিল, কিন্তু এটা সারা বাংলা জুড়ে যে পরিবর্তনের একটা সূচনা হবে এই লোকসভা ভোটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
আপনার মনে হচ্ছে সুভাষ সরকার আবার জিতবেন, পুনর্নির্বাচিত হবেন?
সুভাষ সরকার একদম জিতবেন এবং আমার মনে হচ্ছে উনি আরও ওনার ব্যবধান বাড়িয়ে ফেলবেন।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি বর্তমানে আমাদের ভারতীয় জনতা পার্টির শালতোড়া মণ্ডল ফোরের ভাইস প্রেসিডেন্ট, আর আমাদের এই অঞ্চল বড়শাল অঞ্চলের কনভেনার।
মণ্ডল প্রধান বলছি। এখানে আমার অঞ্চলে আমি প্রেসিডেন্ট আছি, বর্তমানে প্রধান। এখানে এলাকায় সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং এখানে অঞ্চলে তৃণমূল কংগ্রেস লিড করবে এবং সর্বভারতীয় আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভার প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয় বিপুল ভোটে জয়ী করবেন।
নির্বাচন, এই নির্বাচনের ফল কিরকম, কি মনে হচ্ছে আপনার, কি হবে?
সারা দেশ জুড়ে আজকে আটান্নটি আসনে ভোট হচ্ছে, তার মধ্যে পশ্চিমবাংলায় আছে আটটি। আমরা নিশ্চিতভাবে বলতে পারি পশ্চিমবাংলায় আটটি আসনই ভারতীয় জনতা পার্টি জিতবে, কেননা এই আটটি আসন রাঢ়বঙ্গ জোন আছে, তার মধ্যে মেদিনীপুর আছে। সমস্ত জঙ্গলমহলের আজকে ভোট হচ্ছে। জঙ্গলমহলের মানুষ দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং তারা জানে মোদিজি ছাড়া উন্নয়ন করা সম্ভব নয়, মোদিজি ছাড়া দেশ রক্ষা করা সম্ভব। তাই মানুষ বিজেপির সাথে আছে, নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং স্বতঃস্ফূর্ত মানুষ বিজেপিকে ভোট করছে। আমরা পোলিং বুথে গিয়ে দেখতে পাচ্ছি, মানুষের আওয়াজ শুনতে পাচ্ছি, একদম পরিষ্কার ম্যান্ডেট বিকশিত ভারতের পক্ষে আছে সকলে।
এই যে ঠিক ভোটের আগেই মানে হচ্ছে কন্যাশ্রীটাকে ডবল করা হলে, লক্ষ্মী ভাণ্ডারটাকে ডবল করা হলো, সেই প্রেক্ষিতে কি বলছেন, এতে কি মহিলাদের প্রভাব পড়বে, কি মনে হয়?
সন্দেশখালীও ঘটনা ঘটেছে, কোচবিহারের নাটাবাড়ির ঘটনা ঘটেছে, মহিলাকে চুলের মুঠি ধরে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। সন্দেশখালীতে মা বোনকে ইজ্জত হরণ করা হয়েছে, যেটা আধুনিক যুগে বর্বরতার পরিচয়।
মানে সেইটাকে ঢাকার জন্যই কি পাঁচশো থেকে এক হাজার?
কিচ্ছু হবে না, দিদি যতই পয়সা দিক, মানুষ বুঝে গেছে কোনো অবস্থাতেই তারা দিদির সাথে আর থাকতে চায় না। দিদি আর দিদি নেই, দিদি দিদিমণিতে পরিণত হয়েছে। দিদিকে জেলভোগ করতেই হবে। যে ধরনের পশ্চিমবাংলায় অত্যাচার হয়েছে গরিব মানুষের উপর, তাদের অভিশাপ পড়ে আছে।
bishnupur এবং বাঁকুড়া দুটো লোকসভা কেন্দ্রেই আপনারা পুনর্নির্বাচিত হন।
নিশ্চিতভাবে জয় দুটো লোকসভা। বাঁকুড়া আমরা আড়াই লক্ষ ভোটে জিতব, bishnupur দু লক্ষের বেশি ভোটে জিতব।
আপনার নাম?
একদম সুজিত অগস্তি, রাজ্য কমিটির সদস্য, বাঁকুড়া লোকসভার ইনচার্জ।
বাংলার উন্নয়নের ভোট হচ্ছে চারিদিকে। আপনি দেখুন শুনশান করে মানুষ কেমন ভোট দিচ্ছে, কত আনন্দ উৎসবের ভোট হচ্ছে এটা।
এই যে ভোটে কোনো দাঙ্গা ফাঙ্গা কোথাও কিছু নেই, আমাদের একদম খোশ মেজাজে উৎসবের আকারে ভোট হচ্ছে। এই বাংলার উন্নয়নের ভোট হচ্ছে, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভোট হচ্ছে, মেয়েদের লক্ষ্মী ভাণ্ডারের ভোট হচ্ছে।
এই যে হঠাৎ করে ধরুন লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে দু হাজার ইয়ে এক হাজার হয়ে গেল, এটাতে কি প্রভাব পড়বে আপনার কি মনে হয়?
একদম একদম মায়েরা খুশি, মায়েরা নাচতে নাচতে এসে ভোট দিচ্ছে। আরে মায়েরা তার ছেলেকে দশ টাকার লজ মানে বরফ কিনে দিতে পারতো না, বা মাকে হ্যাঁ বরফ এলে বলতো মা বরফ দাও বরফ দাও, মায়েদের হাতে টাকা থাকতো না তো।
সেই মায়েদের হাতে টাকা আসাতে,
এখন মায়েদের হাতে টাকা, আর ছেলেদেরকে আইসক্রিম দিচ্ছে, টিউশন খরচ দিচ্ছে, স্কুল দিচ্ছে, আনন্দের মায়েরা মানে কাতারে কাতারে আনন্দে উল্লাসে ভোট দিচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারের ভোট, এই উন্নয়নের ভোট, এই মমতার ভোট,
তার মানে অরূপ চক্রবর্তী আপনি মানে জিতছেন এবারে।
hundred hundred percent hundred hundred percent দিচ্ছে।
আপনার নাম?
নিমাই মাঝি, আমি বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
নির্বাচন আপনার কি মনে হচ্ছে?
এইবারে নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আবার পুনরায় চারশো পার করে দিল্লিতে বসছে।
এই যে দিদি একটা মাস্টার স্ট্রোক দিয়েছে যে মানে এপ্রিল থেকে আপনার স্বাস্থ্য মানে আপনার যে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে এক হাজার বারোশো হলো, সেই প্রেক্ষিতে তো মেয়েদের ভোট তো সবাই বলছেন যে তৃণমূল পক্ষে যাবে, আপনি এই প্রেক্ষিতে কি বলেন?
মেয়েরা ভোট মানে সন্দেশখালী যে অবস্থা করেছে তৃণমূল, কিন্তু মেয়েরা ভোট দেবেই না, লক্ষ্মী ভাণ্ডার হোক যা ভাণ্ডারে হোক।
কিন্তু আবার তো পরে সন্দেশখালির বলছে যে একটা অডিও ক্লিপ বেরিয়েছে যেখানে নাকি আপনাদের এই নেতারাই করিয়েছে, সেই প্রেক্ষিতে কি বলেন?
সেই পরিপ্রেক্ষিতে কী বলার আছে, মেয়েদের উপর অত্যাচার পশ্চিমবাংলায় যেভাবে শুরু হয়েছে, মমতা ব্যানার্জি একটা ভোটও পাবে না।
আপনার নাম?
দীপঙ্কর বাউরি, আমি বিজেপির এসসি মোর্চার মণ্ডল সভাপতি।
আপনি কি পদে আছেন? আপনি মনে করছেন নির্বাচন কেমন মনে হচ্ছে আপনার, কি হবে মনে হচ্ছে?
নির্বাচনে তৃণমূল খুবই ভালো ফল করবে। মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নে বিশেষ করে মেয়েদের ভোটটা প্রায় সেম পার্সেন্ট তৃণমূল পাবে লক্ষ্মী ভাণ্ডারটার জন্য তো।
আচ্ছা, এর কিন্তু সন্দেশখালির ব্যাপারটা তো অন্যরকম ব্যাপার।
সন্দেশখালিটা তো অনেকটাই মানে রটনা আর কি, হ্যাঁ সাজানো, হ্যাঁ যতটা, হ্যাঁ যতটা মানে ইয়া তার থেকেও বেশি সাজানো,
আপনি বলছেন ওটা রটনা মানে আপনার মানে ইয়ের জন্যে। আচ্ছা, তো এবারে ভোট বলছেন যে আপনাদের পক্ষেই যাবে।
একবারই হান্ড্রেড পারসেন্ট।
আপনার নাম?
প্রশান্ত সিংহ, বুথ সভাপতি,
আপনি কি পদে আছেন? ঠিক, কত নাম্বার বুথ?
দুশো দুশো এক,
আপনারা বলছেন যে সুজাতা মণ্ডলের পক্ষেই ভোট যাবে।
একবার হান্ড্রেড পারসেন্ট।
এখন শুধু অপেক্ষা চৌঠা জুনের, শেষ হাসি কারা হাসবেন তাই দেখার। Bureau report, Bharat Mukh.